champions trophy খেলা হবে হাইব্রিড মডেলেই। আগামী 3 বছর ধরে চলবে এই নিয়ম। শুধু এবারে champions trophy নয়, 2027 সাল পর্যন্ত আইসিসির সব প্রতিযোগিতায় হাইব্রিড মডেলেই খেলা হবে বলে জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। বৃহস্পতিবার আইসিসির একটি বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেই বৈঠক পিছিয়ে দেওয়া হয়েছে শনিবারে। কিন্তু আইসিসির কর্তা পিটিআইকে বলেছেন, সব বোর্ডের কর্তারাই hybrid model মেনে নিয়েছেন, যে কারণে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরশাহিতেই champions trophy হবে। ভারত নিজেদের সব ম্যাচ দুবাইয়ে খেলবে। এটাই সকলের জন্য ভালো হলো। আগামী বছর ফেব্রুয়ারি এবং মার্চে champions trophy হওয়ার কথা। পাকিস্তানের প্রতিযোগিতা না হলে নাম তুলে নেওয়ার হুমকি দিয়েছিল সেই দেশের ক্রিকেট বোর্ড, কিন্তু তারা নিজেদের দাবি থেকে পিছিয়ে এসে hybrid model মেনে নিয়েছে। কিন্তু 2031 সাল পর্যন্ত ভারতে খেলতে না গিয়ে তাদেরও hybrid model নিরপেক্ষ দেশে খেলার আয়োজনের সুযোগ দিতে হবে বলে দাবি করেছিল পিসিবি, কিন্তু সেটা 2027 সাল পর্যন্ত মানা হয়েছে। এই সময়ের মধ্যে ভারত মেয়েদের একদিনের বিশ্বকাপ এবং ছেলেদের টি-20 বিশ্বকাপ আয়োজন করবে। এই নিয়ম মেনে ওই দুই প্রতিযোগিতায় পাকিস্তান ভারতে খেলতে আসবে না। ছেলেদের টি-20 বিশ্বকাপ ভারতের সঙ্গে আয়োজক দেশ হিসেবে রয়েছে শ্রীলঙ্কা, ফলে পাকিস্তানের ম্যাচগুলি সে দেশে দেওয়া হতে পারে। মেয়েদের বিশ্বকাপ হয়তো পাকিস্তানের অন্য কোনো নিরপেক্ষ দেশের ম্যাচগুলি হবে। প্রতিযোগিতা শুরুর অন্তত 90 দিন আগে সূচি ঘোষণা করার কথা থাকলেও তা সম্ভব হচ্ছে না। শনিবার যদি বৈঠক হয়, সেখানে আইসিসি কি সিদ্ধান্ত নেয় সেদিকে নজর থাকবে। সেই সঙ্গে সূচি ঘোষণা হয় কিনা তা নিয়েও আগ্রহ থাকবে। আপনার কি মনে হয়, আইসিসি কি এই সিদ্ধান্তটি একদম সঠিক নিয়েছে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।